এখানে কি কি গাছ আছে ভাই?
গাছ কি ফুলের গাছ না ফলের গাছ?
হ্যাঁ, ফুলের গাছ, ফলের গাছ কি?
ফুলের গাছ আছে, অ্যারোমেটিক জুই আছে, হ্যাঁ, বাগান বিলাস আছে, নীলকণ্ঠ আছে, তারপরে হলো আপনার হলো কিফার আছে, এই যে হলুদ ফুল।
অ্যারোমেটিক জুই, বাগান বিলাস, নীলকণ্ঠ, আচ্ছা,
আর হলো কেমন আছেন? আর হলো বেলি আছে, টগর আছে, নয়নতারা আছে, মাধবীলতা আছে, ওই যে মাধবীলতা ফুল ফুটে আছে।
বেলি, মাধবীলতা। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে এই যে অ্যারোমেটিক জুই হলো এইটা,
অ্যারোমেটিক জুই এটা। তো অ্যারোমেটিক জুইয়ের দাম কত?
এটা পড়বে হলো আপনার 350 টাকা ভাই।
350।
জি, সারা বছর ফুল ফুটবে, এটা সেন্সারে।
আর ফলের তাই
জি, এটা বেলি, বেলি পড়বো 80 টাকা কাকা।
কত করে? কত পারবেন?
আর হাসনা এনা আছে, কামিনী আছে, বনসই কামিনী।
বনসাই কামিনী কত?
জি, এটা বাইরে। আন্টি পেয়ারা গাছ 220 টাকা রাখবো।
আপনার ফল গাছ কি কি আছে?
হ্যাঁ,
ফল গাছ কি কি আছে?
ফল গাছ আছে, আমলকি আছে, আনার আছে, বিয়েত মালটা জাম্বুরের মতো হয় একটা, এই যে বিয়েত মালটা আছে, তার 12 মাসে আম আছে, তারপরে হলো আপনার ভাই আর আপেল কুল ঘরে আছে, সবেদা আছে, থাই সবেদা।
হ্যাঁ, জি, জাম্বুরা, জি জি। ফল গাছের দাম মানে কত থেকে কত, মানে মোটামুটি কোনটা কত থেকে কতর মধ্যে আছে?
এখন ভাই যে এক একটা এক এক দাম। আর আপনার সর্বোচ্চ আপনার 950 টাকা দামের আছে।
সর্বোচ্চ কত দামের আছে এখানে গাছ? 950। সেটার নাম কি?
হ্যাঁ, 12 মাসে আম, আম।
বারোমাসি আম,
জি, আর হলো হলো বিয়েত মালটা আছে 600 টাকা, এটা জাম্বুরের মতো হবে, এটা সারা বছর হয়।
600। আর নিচে নিচে যেগুলো আছে
কত পারবেন একদম?
একদম 60 টাকা রাখবো কাকা, আর কোনো কম হবে না একদম।
40 টাকা পারবেন? 40 টাকা করে দেন।
না, মিষ্টি জলপাই কত?
আর ওই যে মিষ্টি জলপাই আছে, মিষ্টি জলপাই হলো 450 টাকা।
450। গুড।
জি
আপনি তো নগরে এই বৃক্ষ এবং ফল এগুলো মানে পরিবেশ বান্ধব কাজ করছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি, মিষ্টি জলপাই।
আর ভালো থাকেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।